আসসালামু আলাইকুম আসলাম লাইন ফল্ট রাত বাদে এগারোটা এই যে এইখান থেকে ইনসুলেটার ক্র্যাক করে সরাসরি একেবারে সি ট্রেনের উপর পড়ে আছে তো এটা হলো লাইনম্যানদের রাতের ঘুম হারাম করার অন্যতম একটা কারণ তো নতুন একটা ইনসুলেটার নিয়ে আসছি এটার মাধ্যমে লাইনটা এখন চালু করব আর দে, দে. দে. তো উঠবে তার অনেক সর্বনাশ এখন মাখন ভাই সর্বনাশ ডাম্বার খুলে দিলে ফিরে এটি খুলে দিলে আরেকবার ট্রাই করবো নাকি আল্লাহ নাম লিয়া দিয়ে একবার ট্রাই মালিক তুমি রক্ষা করো মালিক চিজ প্যান তো অনেক মনো আরে না হঠে শিখতে কি করবেন রডটা রটা গুড় আর একবার এয়ারলাইন্স কারণ দেন কিছু করার নাই হাত তো অনেক কি করব কোন ভাই রে সিদ্ধি দা বন্ধ মাখন ভাই আরেকবার নিলাম রিক্স এবার একটু গুড় নিলাম এ আল্লাহ শরীর হাত যে শুরু করছে যাক আলহামদুলিল্লাহ এই হলো আসলে আমাদের লাইন ফল্ট বলে আসলে কিছু করার নাই তো অনেক আলহামদুলিল্লাহ তার করলাম রাত্রিবেলা কিছু করার নাই লাইন চালু করতে হবে অনেক ভালো না উস্তাদটা একদমই ভালো না টাইমটা যাক আলহামদুলিল্লাহ একটা সি ওয়ান লাইন থেকে বৃষ্টি ছিল খুলে যাক তাৎক্ষণিক সমস্যাটার সমাধান করা সম্ভব হলো তা হলে আমাদের অফিসে গিয়ে সি ওয়ান নিয়ে এসে লাইন চালু করতে আর অনেক সময় দেখৃত হতো koholla, walla, gä, udai, -tarshi. Nam,